আর কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো চলুন, আমি বাড়ি যাচ্ছি, সঙ্গে আপনাদের নিয়ে যাব, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কারা কারা যাচ্ছে, একেবারে আমাদের বাস স্ট্যান্ডে গিয়ে কথা হচ্ছে। কারণ আমার সঙ্গে আমাদের নতুন বাড়ি হয়েছে, তোমরা সবাই জানো। আমার সঙ্গে রয়েছে এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো গাছ, প্রায় অনেকগুলো, এই যে দেখতে পাচ্ছ প্রায় অনেকগুলো গাছ রয়েছে। এই গাছগুলো আমি নিয়ে যেতে হবে আমাকে। আমার সঙ্গে আমার একটা ব্যাগ আছে, অনেক ভারী হয়ে গেছে। তো চলো একেবারে স্টেশন। আমরা এই কিছুক্ষণ হলো বাড়িতে এসেছি। অনেক মানে আমি আর ভিডিও করতে পারিনি, হোটেল থেকে যা বেরিয়ে প্রচুর গাছ নিয়ে এসেছিলাম তো, আর বাসে প্রচুর ভিড় ছিল, তার জন্য আর ভিডিও করতে পারিনি। এখানে এখন এসে আমি ভিডিও করছি। আমরা বাড়ি এসেছি জাস্ট কিছুক্ষণ হলো, ফ্রেশ হয়ে, এখনও খাওয়া দাওয়া হয়নি, ফ্রেশ হয়ে ভিডিওটা করছি, এরপর খাওয়া দাওয়া করবো। এই ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমাদের ঘরের মেঝেটা প্লাস্টার হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। পুরো এই যে পুরো ঘর, এই যে একটা রুম, আর এই একটা রুম, পুরোটাই এরকম প্লাস্টার হয়েছে। আর এইদিকে ছাদে ওঠার সিঁড়ি, এইটা দাওয়া, আর এই যে এটা ব্যালকনি। আর ফুল গাছগুলো কতগুলো এনেছি তোমাদের একটু দেখাচ্ছি। আর এইখানে ফুল গাছগুলো লাগাবো। বাইরে থেকে ঠিক ঘরটা এইরকম। বাড়িটা কেমন হয়েছে তো তোমরা কমেন্টে জানিও। আর চলো ফুল গাছগুলো কি কি নিয়ে এসেছি দেখিয়ে দিই। এই যে এখানে ঝাউ গাছ, গোলাপ গাছ, এই সমস্ত গাছ পুরো টব সহ আনা হয়েছে, তার জন্য প্রচন্ড ভিড় মানে ভার ছিল। আর এখানেও রয়েছে, এইখানে রয়েছে জবা গাছগুলো, এগুলো মাটি থেকে তুলে আনা হয়েছে, তার জন্য একটু জলে রাখা হয়েছে। এগুলো বিকেলে সব লাগাবো, যখন লাগাবো তোমাদের দেখাবো। আর এই যে এই গাছগুলো কত সুন্দর সুন্দর ছোট ছোট ফুল হয়েছে, তো চলো দেখতে থাকো। আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছে ভাত, কুদলি ভাজা, আলু ভাজা, চিক্কি শাকের তরকারি, আর এইদিকে মাছের টক। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে। গাইস এখন বিকেল তিনটে বাজে, আর আমরা আমাদের এই মাঠের পুকুরে এসেছি মাছ ধরতে। এই যে আমাদের পুকুর, এই যে দেখো ও মাছ ধরছে ওখানে জলে। আর এই যে মা, এই যে এইটা আমাদের পুরো মাঠ, এখানে ধান চাষ হয়। আর এই মাঠটা পুকুরটায় প্রচুর কই মাছ আছে, তাই ধরছি। এই একটা কাঁকড়া ধরেছে।
গাইস এই যে দেখো কত বড় বড় কই মাছ, এই একটা রাখো, আর এইখানে একটা পড়েছে। এই যে দেখুন আমাদের পুকুরে গিয়েছিলাম, এই যে একটা কি মাছ এটাকে, ল্যাঠা মাছ, আর এই যে কই মাছ, অনেকগুলো কই মাছ পড়েছে। এই গাছগুলো এনেছিলাম, এই যে এইখানে লাইন দিয়ে লাগিয়েছি এইদিকে পুরোটা। এখন ওইখানে মন্দিরটা হয়নি, তার জন্য এখানে লাগিয়ে দিয়েছি, আর মন্দিরটা হলে এখান থেকে তুলে নিয়ে গিয়ে লাগাবো। পাতাবাহার গাছ ছিল এইখানে লাগিয়েছি, এগুলো এই যে চারটে টবে চারটে গাছ লাগিয়েছি, এইগুলো এই, এই সিঁড়িতে দেওয়া হবে। তো চলো আমরা এখন ঘুরতে যাচ্ছি, চলো ঘুরে আসি, এসে কথা হচ্ছে।